বিএনপি'র দুই গ্রুপের অস্তিত্ব লড়াইয়ে আহত এক। নরসিংদী থেকে cnw news tv প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর মনোহরদী থানা খিদিরপুর গ্রামের বকুল গং ও মাসুদ রানা গংদের দুই গ্রুপের মধ্যে পূর্ব শত্রুতার জের ধরে এক নয় চব্বিশ ইংরেজি তারিখ রোজ রবিবার সকাল আনুমানিক এগারোটা তিরিশ ঘটিকায় খিদিরপুর বিএনপির অফিসে বকুল গংদের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সন্ত্রাসী কায়দায় আক্রমণ করেন। সভাপতি মিলিটারি সাবেক যুবদলের সভাপতি আলী হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মাসুদ রানা, মোহাম্মদ জয়নাল মিয়া ওই সময় অফিসে উপস্থিত ছিলেন এবং এরা প্রাণনাশের ভয়ে পালিয়ে যান। অফিসের আসবাবপত্র এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পোস্টার, ব্যানার, সাইনবোর্ড টুকরো টুকরো করে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। বকুল গং সন্ত্রাসীরা পুনরায় রাত আট ঘটিকায় আবারও হামলা করে এ সময় একজন আহত হয়।